প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কি আপনার কাজকে সহজ করতে চান? আপনার ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করতে চান? আপনার ব্যবসা বাণিজ্যের কাজে একজন সহযোগী বিশ্বস্ত কাউকে খুঁজছেন? ভালো মানুষ পাচ্ছেন না? আর চিন্তা নেই, আপনাদের কাজে সহযোগিতা করার জন্য চলে এসেছে আপনাদের নতুন দিনের সঙ্গী এই রোবট। শুধু এই রোবট নয়, এটি হিউম্যান রোবট।
你能 陪我说说话好不好？
এছাড়াও রয়েছে বিভিন্ন কাজে সহযোগিতা করার জন্য বিভিন্ন ধরনের রোবট। আপনাদের যদি বিশ্বস্ত মানুষ না থাকে, এছাড়াও আপনি যদি বিশ্বস্ত মানুষের পাশাপাশি আপনার কাজে সহযোগিতা করার জন্য বিভিন্ন ধরনের রোবট খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। দেখুন, আমি এই মুহূর্তে এমন একটি কোম্পানিতে আছি যেই কোম্পানিটি বিভিন্ন ধরনের রোবট প্রস্তুত করে থাকে। এই কোম্পানিটিতে নিত্যদিনের প্রয়োজনীয় যে রোবট আছে সেটি থেকে শুরু করে মেডিকেল কাজে ব্যবহৃত হয় এমন ধরনের রোবটও উৎপাদিত হয়ে থাকে। এছাড়াও জরুরি অবস্থায় বিভিন্ন উদ্ধার কাজে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের রোবটও এই কোম্পানিটি তৈরি করে থাকে। এই কোম্পানিটি এই রোবটগুলোর মধ্যে এআই প্রযুক্তি যুক্ত করেছে। এআই প্রযুক্তি যুক্ত করার ফলে এই রোবটগুলোতে এক নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। এআই যুক্ত করার ফলে এই রোবটগুলোকে যে কোনো জায়গায় প্রেরণ করার পরবর্তী সময়ে কখন কি কাজ করতে হবে এই রোবটগুলো তারা নিজেরাই বুঝতে পারবে কখন কি কাজ করতে হবে এবং কিভাবে উদ্ধার কাজ পরিচালনা করতে হবে। তাই বন্ধুরা, আর দেরি কেন? যদি আপনাদের প্রয়োজন হয় এমন কোনো রোবটের যা আপনাদের দৈনন্দিন কাজে সহযোগিতা করবে, এমনকি আপনার একাকিত্ব দূর করার জন্য কথা বলার জন্য একজন সঙ্গী রোবট প্রয়োজন, সেই ক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জন্য এই ধরনের রোবট তৈরি করে দেওয়া সম্ভব হবে। এছাড়াও আপনি যদি নিজে কাস্টমাইজ করে নেওয়ার মতো কোনো রোবট চান, সেক্ষেত্রে এই কোম্পানিটি এই রোবট তৈরি করে দিতে পারবে। দেখুন, আমি এমন একটি রোবটের মধ্যে বসে আছি যে রোবটটি সাধারণত যারা হাঁটাচলা করতে পারে না তাদের জন্য এই রোবটটি ব্যবহার করা হয়ে থাকে। এই রোবটটি আপনি যেভাবে খুশি সেভাবে চালাতে পারেন। যেমন একজন ব্যক্তি যার পায়ে সমস্যা, যেই ব্যক্তি হাঁটতে পারে না, সেই ব্যক্তির জন্য এই রোবটটি অত্যন্ত উপকারের একটি বিষয় হয়ে দাঁড়াবে। এই রোবটটি দিয়ে যে কোনো রাস্তায় অনায়াসে সেই ব্যক্তি চলাফেরা করতে পারবে। দেখুন, এটিকে আমি যেভাবে খুশি সেভাবেই ঘোরাতে পারছি। দেখুন, এটা কিন্তু খুব সহজ একটা পদ্ধতি। জাস্ট এটা ঘোরালেই, দেখুন আমি এই যে ঘোরাচ্ছি, এটি কিন্তু ঘুরছে।
দেখুন,
哎，你好，哎，哎呀，你 好啊，
এটি কিন্তু ঘুরছে। আপনি চাইলে এটিকে সামনে নিতে পারবেন, আবার চাইলে এটিকে পিছনেও নিতে পারবেন।
你现 在方便聊吗？
তো দর্শক মণ্ডলী, বুঝতে পারছেন এই কোম্পানিটি অত্যন্ত সুন্দর সুন্দর robot আপনাদেরকে উপহার দেবে যদি আপনারা চান।
哦，行，我是我是 那个嗯司机，我在 这位你看
আপনি যদি এই রোবটগুলোকে আপনার নিজের মতো করে customise করে নিতে চান, সেই ক্ষেত্রেও তাদেরকে যদি এটি বলা হয়, এই কোম্পানিটি আপনাকে সেইভাবেই customise করে দিবে।
你 呢就是把 那 个在在我说到 那个这这里呢，呃，在电脑开发开 发 这个明 天后后天，呃，或者安排时间过来的 话，呃，我提前跟你说，看你过来有 空的话，过 来玩一玩啊。
তাই আর দেরি না করে যাদের প্রয়োজন আছে এই ধরনের কোনো রোবটের, অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অত্যন্ত কম মূল্যে আপনাদেরকে এই ধরনের রোবট সাপ্লাই দিয়ে থাকব।
啊，现在是这样，现在呢就。
ধন্যবাদ সবাইকে।